পুরো সকাল আমরা সবাই দীঘাতে। দেখো কত সুন্দর ভিউ। এই যে আমাদের দেবা দাঁড়িয়ে আছে,
একটা লাইটের দিকে আসো না, এই মানে একটু আলোর দিকে আসো।
আমাদের সেলিব্রিটি মানুষ।
আলোর দিকে গিয়ে কি করে? ঠিকই তো আছে মারা।
হ্যাঁ, আমাদের এই বলে দাও সাবস্ক্রাইব করে দিতে।
ওই দিকটা ওই দিকটা
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবেন।
চলো আমরা আগাচ্ছি, আগানো দীঘার দেখো ঢেউ,
আপনাদের ভালোবাসা ছাড়া কিছু হবে না।
হ্যাঁ,
ভালোবাসা ছাড়া
আমরা আগাচ্ছি এখন।
আপনারা ব্লগটা দেখুন আর এনজয় করুন।
না ধরে যখন মারবি ওখান থেকে
ও বলে দিয়েছে, ওটা দেখ, এদেরকে তুলে, এদেরকে তুলি তো ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ, এই মানুষটা আমাদের লাফ দিয়ে দিচ্ছে পুকুরের মধ্যে, বুঝলে তো, দীঘার মধ্যে লাফ দিয়ে দিচ্ছে।
সব জাপ কাটছে।
এখনো আমাদের আর কজন বন্ধু আছে সামনে।
এখানে রাখি।
হাই করে দাও, একবার করে হাই করে দাও।
হাই হাই বল, চলে বল, এ দীঘা সব নিয়ে যা চলে আসে।
ভাইরাল তুই হবি।
এই আমাদের বন্ধু তিনজনের তিনটে বউ, সেই কতদূর চলে গেছে। হ্যালো কাকা, তুমি কোথা থেকে এসছো? তুমি
আমি সমুদ্রগড় থেকে।
সমুদ্রগড় থেকে। কতদূর যাবে তুমি?
আমি কন্যাকুমারী, কেরালা।
এটা দেখা না, আদিযোগী 2000।
এই
মাইকে তোমার। ও, কবে কবে বার হয়েছে তুমি?
আমি বেরিয়েছি রবিবার দিন বিকেল 4টের দিকে,
দিন 4টের দিকে।
আর এখন মানে বুধবার, 4 দিন হলো আমি এখানে দীঘায় এসেছি।
তবে
এখন মানে কত কিলোমিটার হয়েছে?
প্রায় 280 কিলোমিটার হয়ে গেছে। আর এখন থেকে আমি তোমার সেই আজকে বেরোতে পারি, সেই পুরী যাব। পুরী থেকে উড়িষ্যা, উড়িষ্যা মন্দির কয়েকটা ঘুরবো। ওখান থেকে এই কেরালা, চেন্নাই কয়েকটা মন্দির আছে। কন্যাকুমারী, কন্যাকুমারী থেকে রামসেতু, রামসেতু থেকে মানে ব্যাক করবো বাড়ি।
দেখো গাইস, দাদা বেরিয়েছে আদিযোগীর উদ্দেশ্যে 2309 কিলোমিটার সাইকেল পথে, সাইকেল নিয়ে যাবে।
সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে
নামটা কি আছে জিজ্ঞেস করো।
তার নামটা রাখো।
আমার ভালো নাম রাজা বসাক, আর ফেসবুকের চ্যানেল আছে RPM রাজা।
ও,
দাদার ফেসবুকে চ্যানেল আছে RBM রাজা, আপনারা সবাই সাপোর্ট করবেন।
ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ।
ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ আছে, এখানে দেখিয়ে দিচ্ছে, আপনারা সাপোর্ট করবেন,
এই মুখটা
সহযোগিতা করবেন।
দাদাকে একটু সহযোগিতা করবেন।
ব্যাস।
বল বল বল।